কোরআন এবং হাদিস শাস্ত্রগুলো, এগুলো কিন্তু আমাদের শিক্ষা গ্রন্থে এগুলো নাই বর্তমানে। এই জন্য আমাদের উচিত, আপনার ভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, সর্ব অবস্থায় আমাদের কোরআন শিক্ষা বাস্তবায়ন করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আমি বলবো, এমন শিক্ষা যেন জাতি শিক্ষা অর্জন করতে পারে এবং দেশ এবং জাতির জন্য কল্যাণময় বয়ে আসে, এজন্য কোরআনের শিক্ষা অতি গুরুত্বপূর্ণ। তারা যদি এই অর্জন করতে পারে, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা এবং উন্নত গবেষণামূলক শিক্ষা অর্জন করতে পারে, তাহলে তারা কখনো মানে বেকারত্বটা থাকবে না, তারা ভালো একটা কিছু করতে পারবে জাতির জন্য, যা আমাদের জন্য কল্যাণ বয়ে আসবে। এজন্য টেকসই জাতীয় শিক্ষা গঠন আমাদের করা উচিত। আমি বলবো বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে এই জাতির জন্য, যাতে জাতি ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, দেশের জন্য, মানবতার জন্য, এজন্য যে জ্ঞান অর্জন করতে হবে আমাদের গবেষণামূলক জ্ঞান। আসলে বর্তমানে গবেষণামূলক জ্ঞান আমাদের মধ্যে না থাকার কারণে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। এজন্য আমাদেরকে প্রচুর লেখাপড়া করতে হবে এবং ছাত্র সমাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। তাহলে আশা করি সমাজ পরিবর্তন হবে, দেশ সুন্দর হবে, জাতি যে শিক্ষা অর্জন করবে এর মাধ্যমে বাংলাদেশকে একটা সুষ্ঠু, সুন্দর, সমৃদ্ধশালী একটা বাংলাদেশ গঠন করতে পারবে। আমি বেশি কথা বলবো না, এখানে আমাদের বিশেষ অতিথি আছেন এবং ছাত্র মিশনের সম্মানিত সভাপতি আছেন, তারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তো আজকে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।